বন্ধুরা, বানিয়ে নিয়েছি মাছের ডিমের বড়া ঝাল দিয়ে। তো কেমনভাবে বানালাম দেখতে থাকুন পুরো রান্নার ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। চলুন দেখতে থাকুন। মাছের ডিমের ঝাল দিয়ে বানানোর জন্য এখানে আমি মাছের ডিমটা কালকে মানে পয়লা বৈশাখে মাছের ডিমটা এনে আমি ভেজে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই বাসি মাছের ডিম ভাজাটা দিয়ে ঝাল দিয়ে বানাবো। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, এখানে কয়েক কোয়া রসুন, আর এখানে মিক্সিতে আমি অল্প পরিমাণ, মানে যতটা পরিমাণ লাগবে আর কি এই বড়াটার ঝাল দিয়ে বানানোর জন্য সর্ষে, ততটা সর্ষে আমি ভিজিয়ে নিয়েছি। এবার আমি একে একে এর সঙ্গে কয়েক কোয়া রসুন, এখানে যে রসুনগুলো ছাড়ানো ছিল সে সব রসুনগুলো প্লাস আমি কাঁচা পাকা লঙ্কাগুলো একসঙ্গে দিয়ে পিষে নিয়ে চলুন। তো এখন আমি মিক্সিতে পিষে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর রসুন। তো এটাকে আমি এখন পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট যদি আমি না রাখি সর্ষেটা বেটে, তো সর্ষের তিতে ভাবটা কিন্তু লেগে যায়, আর সর্ষের তিতে ভাবটা লাগবে না যদি পনেরো মিনিট বেটে রেখে দেন। তো এখন এখন পনেরো মিনিট থাকুক, ততক্ষণে আমি টমেটো কুচিয়ে নিই। এখানে আমি একটাই টমেটো নেবো, বেশি টমেটো নেবো না। তো সর্ষেটা বাটা কিন্তু পনেরো মিনিট হয়ে গেছে। এখানে আমি আমি হলুদ গুঁড়ো, নুন নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন লাগবে এটা। পেঁয়াজ কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি। বড়াটা এবার আমি ভাজিয়ে দেবো। তো এখন কড়াই গরম হয়ে গেছে, কড়াই আমি দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল। এটা কালকে রাত্রে যেহেতু ভেজে রেখেছি সেহেতু আরও অল্প নাড়িয়ে নেবো। সর্ষের তেলটা এখন গরম হোক। তো সর্ষের তেলটা গরম হয়ে ছিটকাচ্ছিলো, তার জন্য অল্প পরিমাণ আমি নুন দিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলো একে একে করে দিয়ে দেবো, অল্প নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেবো, যাতে বাসি গন্ধটা রয়ে যায়। বাসি গন্ধটা কিন্তু খুব ভালো লাগে মাছের ডিমের। তো এবার ওগুলো এগুলো আমি নামিয়ে নেবো। তো এগুলো ভেজে নামিয়ে নেবার পর আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার আমি এখান থেকে পাঁচ ফোড়ন নিয়ে দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম না। এবার আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, যেহেতু আমি সর্ষের সঙ্গে রসুন বেটে রেখেছি আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি, তাই রসুন আর কাঁচা লঙ্কা আলাদা করে নিলাম না। খুব বেশি হয়ে গেলে ভালো লাগবে না। তখন পেঁয়াজগুলো লাল লাল হয়ে ভাজা ভাজা হতে থাক।
তো পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে এসছে, এখানে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। টমেটো কুচিটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে থাকবো। টমেটো কুচিটা দিয়ে নাড়াচাড়া করতে করতে আমি দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো নুন, আর এখানে আমি কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। অল্প পরিমাণ আমি লঙ্কা গুঁড়ো ব্যবহার করলাম, বেশি দিচ্ছি না। এই লঙ্কা গুঁড়োটাতে কোনো ঝালই হবে না। তো এটা কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ি না, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ি, তবুও ঝাল হবে না খুব একটা। তো এখন টমেটোগুলো ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি যতটা পারছি। তো হয়ে গেছে। এখন আমি সর্ষে বাটাটা এবার আমি দিয়ে দেবো। সর্ষে বাটাটা যেহেতু অনেক পুরো করে বাটা হয়েছে মিক্সিতে, সেহেতু আমি জল দিয়ে বেশ ভালো করে হাতে করে ঘুরিয়ে নেব। এবার আমি এটা দিয়ে দিলাম। তো সর্ষে বাটাটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে নিয়েছি। দেখুন সর্ষে বাটাটা কিন্তু অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। তো সর্ষে বাটাটা যখন ফুটতে শুরু করে দিয়েছে তখন আমি বড়াগুলো আস্তে আস্তে দিতে থাকবো। সব বড়াগুলোই কিন্তু আমি দিয়ে দেবো। তো বন্ধুরা আপনারা বলবেন হয়তো যে তেঁতুল দিয়ে টক কেন করলে না, তো তেঁতুল দিয়ে টকটা ভালো লাগে, কিন্তু সব রকমই তো ট্রাই করতে হয়, তার জন্য আমি টমেটো দিয়েই বানালাম। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, বাড়িতে ট্রাই করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ subscribe করবেন। তো এখন এটা বেশ কিছুক্ষণ ধরে ফুটবে, যাতে বড়ার ভিতরে সরষে বাটার জুসটা ঢুকে যায়। আর এখানে যেহেতু অনেকটা তেল বেঁচে আছে, তাই আমি অল্প পরিমাণ এখানে তেলের সঙ্গে জলটা মিশিয়ে নিলাম। এই তেলটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। তারপর এটাকে বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটতে দেবো, একটু ঝোল ঝোলে রাখবো, খুব একটা শুকনো শুকনো মাখা মাখা করবো না। তো চলুন এখন এটা ফুটতে থাকুক। তো হয়ে গেছে আমার মাছের ডিমের ঝাল দিয়ে। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে একটা আলাদা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে বলবেন কেমন হয়েছে মাছের ডিমের বড়ার ঝাল দিয়ে।